আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে স্বাগতম আজকের এই ভিডিওটাতে। আজকে আমরা শিখব হলো তিন ক্রমের ম্যাজিক বর্গ। তিন ক্রমের ম্যাজিক বর্গ আজকে আমরা এই ভিডিওটার মাধ্যমে আমরা শিখব। তো সেই জন্য আমরা প্রথমে একটা ঘরে গিয়ে ফেলবো, এরকম একটা ঘরে গিয়ে ফেলবো আমরা তিন ক্রমের ম্যাজিক বর্গ আঁকার জন্য। হ্যাঁ, তো এরকম ঘর হবে, টোটাল হবে এরকম নয়টা, এরকম নয়টা ঘর হবে, ঠিক আছে? এরকম কয়টা ঘর হবে? এরকম নয়টা ঘর হবে। তো আমরা প্রথমে 4 গুণা 4টা জোড় সংখ্যা বসিয়ে দেব, অর্থাৎ 2, 4, 6, 8। ওকে, তার মিডিলে বসে যাবে 5। এখন আমরা যদি এটা হিসাব করি, 6 আর 5 হলো কত? 11, আর 4 হলো 15, মিলছে? ওকে, তারপরে যদি আমরা মিলাই, 6 আর 2 হইল কত? 8। 8-এর সাথে যদি আমরা 7 যোগ করি তাহলে হইব কত? 15, ঠিক আছে? মানে যেদিকে যোগ করে সেদিকে 15। 4 আর 8 হইল 12। তো আমরা যদি এই জায়গায় আরও 3 যোগ করি তাহলে হইল কত? 15। আর 6 আর 8 হইল কত? 14। 14 আর 1 হইল 15। তারপর 2 আর 4 হইল কত? 6। আর যদি আমরা এই জায়গায় 9 দিই তাহলে হবে কত? 15। অর্থাৎ যেদিকে যোগ করো সেদিকেই 15 হবে। তুমি যদি এবার কোনাকুনি যোগ করো তাও 15, এই কোনাকুনি যোগ করো তাও 15, এইদিকে যোগ করো তাও 15, এইদিকে যোগ করো তাও কি হবে? 15 হবে। অর্থাৎ যেদিকে যোগ করো কত হবে? 15 হবে। এই হলো কথা। আর তারপর হলো প্রথমে কোনায় কোনায় চারটা প্রথম 9 ক্রম, মানে 1 থেকে 9 হইতে হবে, অথবা অন্য কোনো প্রথম 9টা ক্রমিক সংখ্যা নিলেও হবে। প্রথমে কি করতে হবে? প্রথমে জোড় সংখ্যাগুলোর কোনায় কোনায় বসিয়ে দিতে হবে। তো আমি বসিয়ে দিলাম 2, 4, 6, 8। তারপরে 5টাকে মিডিলে বসিয়ে দিতে হবে। তারপর তুমি মিলে যেটা বসাইবা, মানে যেদিকে যোগ করলে 15 হয় সুবিধা মতো, ঠিক আছে? এবার এই নিয়মে করলে তা আমাদের এটা হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।